আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনি কি জানেন আল্লাহর এমন একটি নাম রয়েছে যা দিয়ে যদি দোয়া করা হয় আর সেই দোয়াটি যদি পড়া হয় এক বিশেষ গোপন সময়ে, তাহলে আল্লাহ কখনোই সেই দোয়াকে ফিরিয়ে দিবেন না। আমরা অনেকেই দোয়া করি, কেউ বলে আমি কত দোয়া করলাম কিন্তু আল্লাহ কবুল করেননি। আবার কেউ বলে আমি অনেক চেষ্টা করেও জীবনে সফল হতে পারছি না। আজ আমি আপনাকে সেই রহস্যই জানাবো যে একটিমাত্র নাম ধরে আল্লাহকে ডাকলে আপনার দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। আর আমি আপনাকে বলবো সেই গোপন সময়ের কথা। ওই সময় যদি আপনি দোয়া করতে পারেন তাহলে আপনার জীবন হয়তো বদলে যাবে। তাই অনুরোধ করছি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে থেমে গেলে আপনি হয়তো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি মিস করে ফেলবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর গুণবাচক ৯৯টি নাম রয়েছে। প্রতিটি নামের ভিতরে আছে রহস্য আর শক্তি। কিন্তু কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর গুণবাচক ৯৯টি নাম রয়েছে, যে এগুলো মুখস্থ করবে এবং যে আমল করবে সে জান্নাতে প্রবেশ করবে। এটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। এখন প্রশ্ন হলো, আল্লাহ এত নামের মধ্যে কোন নামটি সবচেয়ে বেশি শক্তিশালী? কোন নাম ধরে ডাকলে দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না? হ্যাঁ, সেই নামটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যখন তোমরা দোয়া করবে তখন বলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীজ, যার অর্থ হে চিরজীব, হে সবকিছুর ধারক ও পালনকর্তা, আমি তোমার রহমতের মাধ্যমেই সাহায্য চাই। অন্য এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে দোয়া করবে আল্লাহ তার দোয়া কবুল করবেন, কারণ এ দুটি নাম আল্লাহর বিশেষ নাম। ইয়া হাইয়ু, যার অর্থ চিরজীব, কখনোই তিনি মৃত্যুবরণ করবেন না। আর ইয়া কাইয়ুম, যার অর্থ সবকিছুর ধারক বাহক, আসমান জমিনের মালিক। যে বান্দা এই নাম ধরে আল্লাহকে ডাকে, আল্লাহ তার দোয়া কবুল করবেন। এবার আসি সেই গোপন সময়ের কথা। কোন সময় এই নাম ধরে দোয়া করলে তা অবশ্যই কবুল হয়।
তো প্রিয় দর্শক, সেই সময়টি হলো রাতের শেষ তৃতীয় অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব দুনিয়ার আকাশে নেমে আসেন। তিনি বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এটি বুখারী ও মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ রাতের শেষ অংশ যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ নিজেই বান্দার দোয়া কবুল করার ঘোষণা দেন। তাহলে এবার ভাবুন তো, যদি আপনি এই সময় উঠে আল্লাহকে ডাকেন এবং বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তাহলে কি আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দিতে পারেন? না, কখনোই না। এবার একটু কল্পনা করুন তো, পুরো পৃথিবী যখন ঘুমিয়ে থাকে, সবাই যখন আরাম করে, কিন্তু আপনি একা দাঁড়িয়ে আছেন নামাজের জায়নামাজে, চোখ ভিজে যাচ্ছে কান্নায়। আপনি ডাকছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিজ। তখন আল্লাহ নিজেই শুনছেন আপনাকে। ফেরেশতারা লিখে রাখছেন আপনার নাম এবং আল্লাহর সিংহাসন থেকে আপনার দোয়ার কবুল হওয়ার ঘোষণা চলে যাচ্ছে। কেমন লাগছে শুনে? আপনারও কি মন চাইছে না আজ রাত থেকেই শুরু করতে? এখন প্রশ্ন হলো, কিভাবে এই আমল করবেন? প্রথমে রাতের শেষ ভাগে উঠে যান। যদি রাত 12 ঘন্টা হয়, তবে শেষ 4 ঘন্টা হলো সেই সময়। সুন্দরভাবে অজু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। তারপর হাত তুলে আল্লাহকে ডাকুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিজ। এরপর যা চাইবেন আল্লাহর কাছে বলুন এবং মনে বিশ্বাস রাখুন আল্লাহ আপনার দোয়া কবুল করবে। এবার একটি বাস্তব উদাহরণ শুনুন। একজন মানুষ ছিলেন ঋণে জর্জরিত। তিনি রাতের শেষ ভাগে নিয়মিত এই দোয়াটি পড়তে লাগলেন। অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তার ঋণ শোধ করার ব্যবস্থা করে দিলেন। আরেকজন অসুস্থ রোগী, তিনি ডাক্তারের কাছ থেকে আশা হারিয়ে ফেলেছিলেন, কিন্তু সেই ব্যক্তি রাতের শেষ ভাগে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহর এই নামটি ধরে দোয়া করতেন। আল্লাহর রহমতে তিনিও সুস্থ হয়ে উঠলেন। এমন হাজারো উদাহরণ রয়েছে যেখানে আল্লাহর এই নামের বরকতে বান্দার দোয়া কবুল হয়েছে। তো সম্মানিত দর্শক, আজ আমরা শিখলাম আল্লাহর বিশেষ একটি নাম, যেটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আর সেই গোপন সময় সম্পর্কে জানলাম, যেটি হচ্ছে রাতের শেষ তৃতীয় অংশ। এই নাম ধরে যদি আমরা দোয়া করি, আল্লাহ আমাদের সব দোয়া কবুল করতেই হবে, এটা তার ওয়াদা। তাই আসুন আজ থেকেই এই দোয়াটি শুরু করি। হয়তো আজ রাতেই আপনার জীবনের পরিবর্তন শুরু হবে। আল্লাহ তাআলা আমাদের সবার দোয়া কবুল করুক, আমিন।
তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন যাতে তারাও উপকার পেতে পারে। আর আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি রহস্যময় ইসলামিক বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।